তুফান বিগ বাজেট মুভি হয়ে যে ব্লকবাস্টারটা এনে দিয়েছে ইন্ডাস্ট্রিকে, সেটারই কোথাও গিয়ে সাহস যোগান দিয়েছে বরবাদ তৈরি করতে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো রিসেন্টলি এই জাস্ট now একটা ইন্টারভিউ দেখলাম মেহেদী হাসান হৃদয় ভাইয়ার পৌশালিদির সঙ্গে। সেখানে পৌশালিদি খুব দারুণ একটা প্রশ্ন করেছে। দেখো, আমি বিভিন্ন ভিডিওতেও এই কথাটা বলে এসেছি যে আজকে বরবাদ কেন তৈরি হচ্ছে, আজকে নিশ্চয়ই একটা ভালো কমার্শিয়াল সিনেমা মানে ওয়ার্ক করেছে বলে। তুফান একটা বড় বাজেটের সিনেমা, সেটা যেই রকম ভাবে ওয়ার্ক করলো, অবশ্যই আজকে পরবর্তীকালে অনেক কমার্শিয়াল সিনেমা করা দরকার। এবং আজকে দেখো ঢালিউড ইন্ডাস্ট্রিতে একজনই সিনেমাটাকে টিকিয়ে রেখেছে, প্রত্যেকটা হলে বলি বা প্রত্যেকটা জায়গায় বলি, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান। এটা তো নিঃসন্দেহে। এবার আজকে তোমরাই বলো, কমার্শিয়াল সিনেমা যদি তাকে নিয়েই হয় তাহলে তো হবে না, মানে প্রতি বছর তার হয়তো দুটো বা তিনটে, খুব বেশি হলে তিনটে সিনেমা আসবে। তো সেই ভরসায় যদি হল মালিকরা বসে থাকে তাহলে তো অবশ্যই সেটা মানে যেটা বলেছি আমি এর আগেও যে হলের মালিকদের তো আর চলবে না, হল এর জন্যই কমে আসছে। তো কমার্শিয়াল সিনেমা প্রত্যেকটা নায়কের করা উচিত। আজকে শুধুমাত্র মেগাস্টার একাই টেনে যাচ্ছে এটার ভরসায় থাকলে কিন্তু কোনো মতেই হবে না। এবং পরিচালককে মানে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে যখন এই প্রশ্নটা করা হয়, মেহেদী হাসান হৃদয় ভাইয়া বললো যে তুফান শুধু নয়, শুধুমাত্র তুফান নয়, অবশ্যই তুফান একটা বড় কমার্শিয়াল মুভি, কিন্তু তুফানের আগেও প্রিয়তমা রয়েছে, রাজকুমার রয়েছে। তো প্রিয়তমা, রাজকুমার, তুফান এই তিনটে সাফল্যই কোথাও গিয়ে মনে করিয়ে দিয়েছে যে হ্যাঁ, বরবাদও তৈরি করতে পারে, বরবাদের মতো বড় ছবিও করাটা দরকার। এবং যখন মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রডিউসারকে এই গল্পটা শোনায়, দেখো কখনোই একটা ফিল্মের বাজেট মানে গল্পের ওপর, গল্পটা না শুনে তো মানে ইয়ে করা যায় না, ডিসাইড করা যায় না। তো সেই জায়গায় যখন এরকম গল্পটা শোনায় যে বরবাদ সিনেমার গল্পটা এক্স্যাক্টলি এরকম এবং এটাকে বাস্তবায়ন করবার জন্য এত বড় গ্র্যান্ডার, এই জিনিসপত্রগুলো দেখানো লাগবে এবং এইগুলো দেখাতে গেলে অবশ্যই একটা বিগ বাজেট হয়ে যাচ্ছে। সেই কারণেই বরবাদ একটা বিগ বাজেট মুভি। এবং for the first time, for the first টাইমের জন্য ভাবো তোমরা, কে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিও, বোম্বেতে কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে কোনো বাংলা ছবির শ্যুট হয়েছে, যেখানে ট্রিপল আরের মতো সিনেমা শ্যুট হয়েছে, বলিউডের ম্যাক্সিমাম অনেক সিনেমা মানে ভিএফএক্স যেগুলো রয়েছে, খুব বেশি ভিএফএক্স, হাই ভিএফএক্স যেই মুভিগুলো যেখানে পুরোপুরি সিজিআই ভিএফএক্স এর কাজ রয়েছে, তো সেই সিনেমাগুলো শুটিংও কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে হয়। তা সেই স্টুডিওতে মানে পার ঘন্টায় কত করে চার্জ পড়ে, মানে লাখ লাখ টাকা চার্জ পড়ে। সেইখানে প্রথমবারের মধ্যে একটা বাংলা সিনেমা শ্যুট হচ্ছে, এটা সত্যি কথা বলছি মানে খুব প্রাউড মোমেন্ট। এটা পৌশালিদিও আলোচনা করেছে ভিডিওটাতে, দারুণ বিষয়। এবং দেখো আজকে কমার্শিয়াল সিনেমায় কিন্তু ইন্ডাস্ট্রিকে সার্ভাইভ করাতে পারে।
কমার্শিয়াল সিনেমা যত হবে তত কিন্তু ইন্ডাস্ট্রি বড় হবে, আর কমার্শিয়াল সিনেমা যদি কমে যায় তাহলে কিন্তু এই সার্ভাইভটা করাটা মানে খুব ডিফিকাল্ট। আজকে একটা প্রিয়তমা ভাবো কিরকম ভাবে মোড় নিল ঢালিউড ইন্ডাস্ট্রিতে, এবং আমাদের কাছে বিশাল ব্যাপার, কারণ আমরা প্রিয়তমা নিয়ে সর্বপ্রথম শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও বানানো শুরু করেছি। মানে আমি যদিও বা একটু আগে মানে ওই লিডার আমি বাংলাদেশ থেকে শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও মানে বানানো শুরু করেছিলাম, এবং লিডার আমি বাংলাদেশের যখন সমস্ত কিছু হয়ে গেল, ট্রেলার এলো, টিজার এলো, ওই সিনেমা রিলিজের পরে পরেই প্রিয়তমার অ্যানাউন্সমেন্ট আমি পেয়েছিলাম। তখনই জানতে পারলাম যে ঠিক এক মাসের মধ্যেই প্রিয়তমা আসে, এবং যেরকম ভাবে তোমাদের রেসপন্স পেয়েছি একটা আলাদাই ভালো লাগা কাজ করেছিল। এবং তোমরা যেরকম ভাবে পাবলিক রিয়াকশন থেকে শুরু করে পুরো হলের রেসপন্স সবকিছু আমাকে পাঠাতে, জিনিসগুলো দেখেও ভালো লেগেছিল। তো প্রিয়তমা একটা ভাই মাইলস্টোন, প্রিয়তমা শাকিব ভাইয়ের কেরিয়ারে একটা মাইলস্টোন। তারপরে মানে রাজকুমার এলো, তুফান এলো, দরদ এলো, কিন্তু দরদ যে কালেকশনটা করেছে অবশ্যই তুফান তারও বেশি করেছে। তো সেই জায়গা থেকে তুফান, রাজকুমার, প্রিয়তমা তিনটেই কিন্তু বরবাদ করতে সাহায্য করেছে। মানে বরবাদের মতো সিনেমা আজকে তো প্রডিউসারকে তো ভরসা দিতে হবে যে বাংলাদেশ থেকে এই রেভিনিউটা বা এই বাজেটটা কিন্তু উঠে আসে মেগাস্টার শাকিব খানের সিনেমা থেকে, এবং তার জন্য কন্টেন্টটা খুব ইম্পর্টেন্ট। একটা সিনেমার কন্টেন্টকে আমি মনে করি যে খুব বড় ইম্পর্টেন্ট একটা মানে কি বলবো মানে পয়েন্ট হিসেবে ধরে রাখাটা উচিত। কন্টেন্ট যদি ভালো রকমভাবে ওয়ার্ক করে মানুষ আরো ভালো রকমভাবে খাবে। মেগাস্টারের তো অবশ্যই একটা বিশাল পরিমাণ ফ্যান বেস রয়েছে, তার একটা দর্শক রয়েছে, সেই দর্শক সেই বাজেটটাকে রিকভার করে দেবে, ঠিক আছে। কিন্তু কন্টেন্ট তারা যাতে আরো ভালো রকমভাবে দেখে, মানে সবাই ধরো পাঁচবার মানে মিনিমাম পাঁচবার একটা সিনেমা দেখলো, সেটা কন্টেন্ট যদি ভালো হয় মিনিমাম সবাই 10 থেকে 12 বার দেখবে। তো এটা একটা প্লাস পয়েন্ট। তো বরবাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হওয়ার চান্স মানে 100% রয়েছে, একটা ম্যাক্সিমাম পসিবিলিটি রয়েছে এই জিনিসটা হওয়ার, যে সবার মিনিমাম 8 থেকে 10 বার বা 10 থেকে 12 বার দেখবেই দেখবে বরবাদ, বারবার দেখতে ইচ্ছা করবে। কারণ মেহেদী হাসান হৃদয় ভাইয়ের যে থটটা টিজার দেখে আমরা যেটুখানি বুঝতে পেরেছি, এটা ভাই আউট অ্যান্ড আউট মানে out and out commercial film, মানে ফিল্মের যেরকম মানে ভিশন হয় বা কমার্শিয়াল ফিল্মের যেরকম থট হয়, সেই থটটা কোথাও গিয়ে বাংলা সিনেমার মধ্যে সে তুলে ধরার চেষ্টা করেছে। তো দারুণ একটা প্রশ্ন, তিনি খুব সুন্দর কথা বলেছে। শুধুমাত্র তুফান নয়, এটা বলাটাও ভুল, কারণ দেখো তুফানের আগে তো প্রিয়তমা এসেছিল, তো সেই জায়গা থেকে একটা রোমান্টিক সিনেমা, তো এটাও কিন্তু ভরসা দিয়েছে, রাজকুমারও ভরসা দিয়েছে, এবং অবশ্যই তুফানও ভরসা দিয়েছে। আজকে তুফানের মাধ্যমে শাকিব ভাই কমার্শিয়াল সিনেমায় কোথাও গিয়ে আরও একবার কামব্যাক করেছে, এবং তুফানের থেকেও বড় বাজেট নিয়ে তৈরি হচ্ছে বরবাদ। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।